আপনি বললেন যে এক পিস শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের, যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা, এগুলো কোথা থেকে আসলো?
পরেও 1320 ডাবল স্টিকার।
উপরে আবার 1320 দিয়েছেন। এই যে ডবল স্টিকার কেন? কপি জিনিস বিক্রি করছেন কেন?
আমরা তো একটা সাপ্লায়ার থেকে
এটা চোখে দেখা যাচ্ছে না? নামটা দেখা যাচ্ছে কি? মেড ইন কোথায়? মিরপুর,
মিরপুর 11।
মিরপুরে
মিরপুর 11। কি মেড ইন ইন্ডিয়া লিখেন না লিখেন? আপনি বলেন ম্যানেজার সাহেব বলেন।
জি লেখা।
হ্যাঁ, এই ব্র্যান্ডের পর ক্লোথের দাম কত জানেন?
লেখা।
না না, ওইটা তো আমরা একটা সাপ্লায়ার থেকে আনি
এটা কি আসল না কপি?
কফি।
কেন কপি? আপনি এই কপি জিনিস বিক্রি করছেন কেন?
আমরা তো একটা সাপ্লায়ার থেকে
এটা চোখে দেখা যাচ্ছে না? নামটা দেখা যাচ্ছে? এটা কি লুকিয়ে রেখেছে যে আপনি না বুঝে আনছেন? আপনি তো বুঝেই আনছেন। এটা যারা আপনাদেরকে নকল প্রোডাক্ট বিক্রি করার কথা, কপি বিক্রি করার কথা না নিষেধ করা হয়েছে না? আপনি কোম্পানির ব্র্যান্ড ভ্যালু নষ্ট হয়, এগুলো কেন করেন? এই যে দেখেন প্রত্যেকটারই এই যে প্রাইস, এই যে ট্যাগ একটা উঠানো হয়েছে, যে দাগ প্রত্যেকটারই।
ঈদ উপলক্ষে নতুন করে লাগিয়েছে স্টিকার।
সালাম। হ্যাঁ, এইটা আপনি কত করে কিনেছেন, কবে ক্রয় করেছেন, কত টাকা বিক্রি করেছেন, আগে আমি এই ডকুমেন্টটাও দেবো।
ক্যাশ মেমো দেখাবেন।
আপনাদের কি ইসিআর মেশিনে বিল হয়?
জি জি
ইসিআর মেশিনে বিল হয় মানে মেশিনে বিল হয় নাকি হাতে প্রিন্টারে বিল হয়?
ওই যে না না প্রিন্টারে
আচ্ছা, এগুলো চেক করতে হবে।
সফটওয়্যার
পরেও 1320 ডাবল স্টিকার।
উপরে আবার 1320 দিয়েছেন। এই যে ডবল স্টিকার কেন?
দোকানের বয়স কত বছর?
18 সাল থেকে।
18 সাল থেকে এইভাবেই ব্যবসা করে যাচ্ছেন।
এটা তো সব নতুন প্রোডাক্ট উঠছে।
নতুন প্রোডাক্ট উঠছে।
আগে আমরা নিজেরা ইম্পোর্ট করতাম, এখন আমরা
গুলিস্তান জিনজেরা থেকে নিয়ে এসে মেড ইন ইন্ডিয়া বলে বাচ্চাদের পোশাক বিক্রি করছেন, পাঞ্জাবি বিক্রি করছেন।
এই আপনি যে বললেন একটা কোথায়, এখানে কি লেখা আছে পিছনে?
এই যে এদিকে আসেন, দেখেন
আপনি বললেন যে এক পিস শুধুমাত্র পাঞ্জাবি আছে আপনাদের, যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা, এগুলো কোথা থেকে আসলো? আমি নিয়ে এসেছি? তাহলে আপনি কথা কেন বললেন? ঠিক আছে, এই যে এগুলো সব মেড ইন ইন্ডিয়া লেখা। কি মেড ইন ইন্ডিয়া লেখা না লিখেন? আপনি বলেন ম্যানেজার সাহেব বলেন।
জি লেখা
হ্যাঁ,
লেখা। এগুলো কি ইন্ডিয়ার?
লেখা
ইন্ডিয়ার এগুলো
তো ওই যে সাপ্লায়ার ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়ার কি না? হ্যাঁ বা না?
না না ইন্ডিয়া না,
না, তাহলে লিখেছেন কেন, বিক্রয় করছেন কেন?
ধরেন এখানে যতগুলো আছে, এই যে
কাস্টমারদের চোখে ধুলা দিয়ে এই কাজগুলো করে যাচ্ছে।
এই সবাই সুলতান হতে চায় আর সবাই মেড ইন ইন্ডিয়া পড়তে চায়, আপনাকে বলছে? আমাদের দেশের কাপড় পৃথিবীতে কত দেশে যায় বলেন, কত সুনাম আমাদের দেশের কাপড়ের।
মেড ইন ইন্ডিয়া। রাখেন ওখানে রাখেন।
আর আপনারা এই বাজে কালচার গুলো এগুলো তৈরি করেছেন, আপনারা করেছেন এগুলো তৈরি।
স্যার এটা 690 টাকা বেশি লিখেছে আর কি, 1440, কিন্তু এটা তৈরি হচ্ছে মিরপুর 11 নম্বর পল্লবী, অথচ লিখে দিয়েছেন মেড ইন ইন্ডিয়া।
ওদের কারখানায়।
আপনারা কি করবেন? এক্সাম্পল তৈরি করবেন, ভালো বিজনেস শিখাবেন।
এবং স্যার এই বাঁধন ফ্যাশন এবং ইনারা দুইজনেই যোগসাজশে এই কাজগুলো করে আসছে দীর্ঘদিন ধরে।
এই যে এই জিনিসটা যদি না দেয়, এটা কি বিক্রি হবে না বলেন? হবে না। মানুষ যখন ভোক্তারা আসে অনেকে এই যে কাপড় এরকম দেখে, আপনার স্টিকার ট্যাগ থাকুক, সাইজ ট্যাগ থাকলেই হয়, শুধু সাইজটা কত?
না আমি আসলে আমরা আসলে ওগুলো তো কখনো ইয়ে করি না, ওরা দেয় না ওনারা।
কেন করেন না? কেন করেন না? এই যে এটা মেড ইন ইন্ডিয়া লেখা আছে এখানে, আপনি কি এটা পড়তে পারেন না?
হ্যাঁ
শিক্ষিত মানুষ তো।
পারে, কিন্তু অন্য যে ওনারা দেয় আমরা বিক্রি করে আসি।
আপনার এত সুন্দর একটা শপিং মলে এসে খুঁজে দেখে শুনে ভোক্তা মেড ইন ইন্ডিয়া কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটা কি মেড ইন কোথায়? মিরপুর,
মিরপুর 11।
মিরপুরে।
মিরপুর 11।
সেকশন 11। এটা একবার ওয়াশ করলে একবারই হয়ে যাবে।
পল্লবী
উনি কি আপনাকে খুব প্রেশার দিয়েছে, বাধ্য করেছে যে এটা বিক্রয় করতে হবে, এইভাবে নিতেই হবে?
দিতে হবে, জোরাজোরি আছে?
না না।
তাহলে আপনারও তো সদিচ্ছা আছে এই অপরাধে।
স্যার যেটা, আপনার স্যার যেটা বললো সেটাই আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। ভোক্তা অধিকারের সুরক্ষার জন্য যা যা করণীয় আপনাকে আমরা পরামর্শ দিয়ে গেলাম, এবং যে ভুলগুলো পেলাম আমরা সর্বোচ্চ শাস্তি আপনাকে দিলাম না এই জন্য যে আপনি যাতে কিছুটা ইন্সপিরেশন পান, মোটিভেশন পান। আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 45 ধারা অনুযায়ী 30,000 টাকা জরিমানা করা হলো।